আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আজকে কথা বলবো অ্যাংজাইটি, ডিপ্রেশন, বিষণ্ণতা নিয়ে। আমরা অনেক সময় অ্যাংজাইটি, ডিপ্রেশন, বিষণ্ণতায় ভুগে থাকি। আক্রান্ত হওয়ার পরে আমাদের মধ্যে অনেক সময় শারীরিক সিমটম দেখা দেয়, যেমন বুকে ব্যথা, মাথায় ব্যথা এবং শরীরে ঝিরঝির করা, হাত পায়ে ঝিরঝির করা, হাত পা কাঁপা, বুক ধড়ফড়ানি ইত্যাদি এই ধরনের সমস্যা দেখা দেয়। তখন আমরা ডাক্তারের শরণাপন্ন হলে বিভিন্ন টেস্ট, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দিয়ে যখন আমাদের টেস্টগুলো নর্মালি আসে, তখন কিন্তু আমরা বুঝতে পারি না যে এটা একটা অ্যাংজাইটি বা ডিপ্রেশন বা বিষণ্ণতার কারণে আমার হচ্ছে। যখন আপনার এই ধরনের পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে যখন সবগুলি নর্মাল আসবে, তখন আপনাকে একজন সাইকিয়াট্রিস্ট বা মনোবিদ্যা বিভাগের একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়াটা উত্তম মনে করি। কেননা উনি কিন্তু আপনার অ্যাংজাইটি, ডিপ্রেশন বা বিষণ্ণতা থেকে যে সমস্যাটি হচ্ছে, তিনি কিন্তু সেটা নির্ণয় করতে পারবেন এবং বুঝতে পারবেন। তাহলে এই সমস্যাগুলি কিন্তু এখন আমাদের দেশে বেশিরভাগ মানুষই ভোগ করছেন, কিন্তু অনেকেই জানেই না যে সে একজন বিষণ্ণতা সমস্যায় ভুগছেন। সে শারীরিক সমস্যা মনে করে বিভিন্ন এই ডাক্তার থেকে সেই ডাক্তার, সেই ডাক্তার থেকে সেই ডাক্তার, এইভাবে কিন্তু সে অনেক অনেক অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। এরকমই অনেকগুলা আমার জানা মতে অনেকগুলা রুগী আমার জানা মতে আমার পার্শ্ববর্তী বন্ধু বান্ধবের মধ্যে যারা শারীরিক সিমটম নিয়ে বিভিন্ন ডাক্তারের কাছে, বিভিন্ন বিভাগীয় ডাক্তারের কাছে যায় চিকিৎসা করার পরে কোনো ফলাফল আসে নাই। পরীক্ষা নিরীক্ষার সমস্ত টেস্ট নর্মাল, তার কোনো শারীরিক সমস্যা ধরা পড়ে নাই। সে বুঝতে পারছে না যে তার মানসিক অ্যাংজাইটি থেকে এই ধরনের শারীরিক সিমটমগুলো হচ্ছে। তাই সে এই সমস্যার মধ্যে সে সাফার করে এবং দীর্ঘদিন যাবৎ কষ্ট করে। তাদের জন্যই বলবো, আপনারা একটু চিন্তা করবেন এবং একজন সাইকিয়াট্রিস্ট বা মনোবিদ্যা বিভাগের ডাক্তারের শরণাপন্ন হবেন। আশা করছি আপনারা যারা এই সমস্যাগুলোয় ভুগছেন, অ্যাংজাইটি, ডিপ্রেশন, বিষণ্ণতায়, এর অনেকগুলা সিমটম আছে। ঘুম হয় না, বুক ধড়ফড় করা, হাত পা ঝিরঝির করা, হাত পা কাঁপা, বিষণ্ণতা লাগা, মন খারাপ লাগা, দিনের বেশিরভাগ সময় মন খারাপ থাকা, এরপরে শারীরিকভাবে বুকে ব্যথা, মাথায় ব্যথা, চোখে ঝাপসা দেখা, বিভিন্ন ধরনের সিমটম আপনার মানসিক অ্যাংজাইটি থেকে হতে পারে। তো এই জন্য যদি আপনি সময় মতো একজন মানসিক বা চিকিৎসকের পরামর্শ নেন, তাহলে এই সমস্যা থেকে আপনি খুব দ্রুত এবং সহজেই বেরিয়ে আসতে পারবেন। সকলের প্রতি শুভকামনা রইল, সকলের প্রতি সুস্বাস্থ্য কামনা করি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।